সরকার সবাইকে একসাথে নিয়ে চলতে চায়, এই লক্ষ্যে সামনে রেখে কাজ করে চলছে সরকার। রবিবার রাজধানী আড়ালিয়া জ্ঞানোদয় ভবনের আয়োজিত এক রক্তদান মহোৎসবে উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রক্তদান মহোৎসব স্বেচ্ছায় রক্তদানকে কেন্দ্র করে ভক্ত সাধারণের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়।
রবিবার রাজধানীর আড়ালিয়াস্থিত জ্ঞানোদয় ভবনে এক রক্তদান মহোৎসবের আয়োজন করে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের আগরতলা শাখা। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন এদিন মুখ্যমন্ত্রী এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী। উদ্বোধনী ভাষণে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের কল্যাণে সরকার কাজ করে চলেছে, কিন্তু জনগণকে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ ভগবান ছাড়া কিছু হবে না। গোটা দেশে ধর্মীয় পুনর্জাগরণ চলছে। সম্প্রতি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পূর্বেকার রাম রাজত্বের শান্তি যেমন ছিল, তেমনি সবার সহাবস্থান ছিল। বর্তমান সময়েও সরকার সকলকে সাথে নিয়ে এগিয়ে চলতে চায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সরকার বিভিন্ন জেলায় নেশা মুক্তি কেন্দ্র গড়ে তুলেছে, কিন্তু নেশা যারা করেন তাদের সংখ্যা কমছে না, এই সংখ্যা বেড়েই চলেছে, একে কমিয়ে আনতে হবে। রবিবার আন্তর্জাতিক মাতৃ দিবস, এই প্রসঙ্গে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দিকে দিকে এখন বৃদ্ধাশ্রম গড়ে তোলার হিড়িক পড়েছে। আজ থেকে 25 বছর আগে এরকম ছিল না। তাই আজকের এই দিনে মায়েদের সম্পর্কে সামাজিক মাধ্যমে দু কথা লিখে পোস্টে ছেড়ে দিলেই সব হবে না। মায়েরা যাতে বাড়ি ঘরে সসম্মানে অধিকার নিয়ে থাকতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। এই প্রসঙ্গে গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি। এদিন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত রক্তদান মহোৎসবে স্বেচ্ছায় রক্তদানকে কেন্দ্র করে ভক্ত সাধারণদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়। উদ্যোক্তাদের এই ধরনের সামাজিক উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মন্ত্রী টিঙ্কু রায়।
তো আমি জানি না, আগামী দিন হয়তো আমাদের বর্তমান যিনি রাষ্ট্রপতি আছেন, প্রাক্তন রাষ্ট্রপতির নেতৃত্বে কথা হচ্ছে যে ওয়ান নেশন এবং ওয়ান ইলেকশন, সেটা যদি হয় তাহলে অনেকটা আমরা এই সমস্যা থেকে অন্তত বেঁচে যাবো। বারবার এই যে নির্বাচন উপলক্ষে মানুষের এই যে বাধা এবং আমাদেরও কাজ করতে অসুবিধা হয়, ফাইল ইত্যাদি বিভিন্ন জায়গায় কোড অফ কন্ডাক্ট থাকে, কোনো সমস্যা হয়। তো সবই ভালো চলছে এবং ভগবান ছাড়া কিচ্ছু হবে না। ঈশ্বরের প্রতি যদি মানুষের বিশ্বাস না থাকে। নাস্তিকের আমরা দেখেছি এতদিন ধরে বহু নাস্তিক, কিন্তু আস্তিকের এখন মনে হয় যে সারা ভারতবর্ষের মধ্যে, ত্রিপুরাতে তো বটেই, পশ্চিমবাংলা এবং বহু জায়গায় এখান থেকে এখন আস্তিকের একটা পরিবেশ এখন তৈরি হয়েছে। প্রধানমন্ত্রীজি এখন যেভাবে মন্দিরগুলোকে পুনর্বীকরণের চেষ্টা করছেন, রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা দেখেছেন, রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়ে সারা ভারতবর্ষের মধ্যে মনে হচ্ছে যেন আবার এখানে আমরা সবসময় বলি যে রাম রাজ্য, রাম রাজ্য, সেটা যেন আবার নতুনভাবে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ আমরা মনে করি যে রাম রাজত্বের সময় আমরা তো দেখিনি, সেই রাম রাজত্বের সময় সেখানে একটা আইনের শাসন ছিল, মানুষের সব ধর্মের।
কেন্দ্র আজ থেকে 20 বছর পিছনে চলে গেলে দেখবেন আমাদের রাজ্যে কোনো ডি এডিকশন সেন্টার ছিল না, কিন্তু ক্রমশ আমরা একটার পর একটা, একটার পর একটা নেশামুক্তি কেন্দ্র স্থাপন করছি, কিন্তু সেখানে নেশা যারা করে তাদের সংখ্যাটা কিন্তু কমছে না। আমাদের নেশা যারা করছে সেটাকে কমিয়ে আনতে হবে, তবেই নেশামুক্তি স্থাপন করাটা সার্থক হবে। নতুবা নেশামুক্তি কেন্দ্র আমরা করতেই থাকবো, কিন্তু আমাদের সমস্যার সমাধান হবে না। সেটা নিয়ে আমরা কাজ করছেন, আমরা জানি সরকারও কাজ করছে আপনাদের সঙ্গে। আমরা সবাই মিলে আজকে আমার মায়েরা যারা রয়েছেন, আমরা সবাই মিলে যদি তার সেই আন্দোলনে সামিল হই তবে সেটা সার্থক হবে। আজকে আন্তর্জাতিক নারী দিবস, মাতৃ দিবস আমরা পালন করছি গোটা দেশে। আমরা সবাই যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করি, আমরা সবাই মায়ের নামে একটা শ্রদ্ধাঞ্জলি দিয়ে একটা পোস্ট করছি ঠিকই, কিন্তু আমি যে দপ্তরের মন্ত্রী, আমার সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর, তার অধীনে আমরা বৃদ্ধাশ্রম তৈরি করো আমাদের একটা এই কাজের একটা পার্ট। তো আমি যদি দেখি আজ থেকে 20-30 বছর পিছনে যদি চলে যাই, এই আগরতলা শহরেও কোনো বৃদ্ধাশ্রম ছিল না, কিন্তু অথচ দেখুন আমরা সমাজ এত এগোচ্ছি, আমরা পড়াশোনায় শিক্ষিত হচ্ছি, নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করছি বিভিন্নভাবে, অথচ যে মা যার
Bureau report, Focus Tripura.